শিক্ষক ছাত্র অভিভাবক নির্বাচনের আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং বিভিন্ন গ্রাম থেকেও প্রত্যেকটা কবা এবং দুর্গাপুরের প্রত্যেকটা গ্রাম থেকে আগত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রাম উপস্থিতি, আমরা যে কারণে এখানে উপস্থিত হয়েছি আজকের এই যে মিটিং, এই মিটিংয়ের আহ্বায়ক আমার এটা মুকুল ভাই। প্রথমে মুকুল ভাইকে একটু কথা বলার জন্য অনুরোধ করছি।
আপনাদের ডাকা এই আয়োজন করার একমাত্র আলোচনা, সবাই আমাদের স্কুল কমিটির যে ম্যানেজিং কমিটি সেটা আলোচনা, এবং আমরা মোটামুটি ধরেন অনেকেই জানেন আমরা এটা নিয়ে বিভ্রান্তিতে পড়ে গেছি, এই জন্যেই আপনাদের ডাকা সবাইকে। এটা সুষ্ঠু ভাবে বিভাগে আপনারা বড় মানুষ আছেন, সবাই আলোচনা করে আমরা সবাই একত্র ভাগে হ্যাঁ সিদ্ধান্ত নিয়ে কীভাবে আমরা এটা অগ্রসর করা যায় এবং কাজ আমরা একত্রিত ভাগে এগিয়ে নেব।
এই উপলক্ষে অনেক আগে থেকেই হয়তো দাউকান্দির নেতৃবৃন্দ এই বিষয়ে বিভিন্ন রকমের সিদ্ধান্ত গ্রহণ করেছে। পরবর্তীতে যত ঘটনাই ঘটে থাকুক সেই ঘটনার বিষয়ে এবং বিভিন্ন ধরনের বিভিন্ন কথা আগে হয়ে গেছে, যেহেতু এক একজন আপনারা বক্তব্য দিবেন, পূর্বের কোনো কথা আপনারা কেউ টেনে তুলবেন না, পূর্বের কোনো কথা আপনারা কেউ বলবেন না।
বাবা এবার এবার এবার।
এবং আমরা এই নির্বাচনকে উপলক্ষে বর্তমানে আমাদের যে প্রার্থীগুলো আছে এই প্রার্থীর জন্য সবাই এক হয়ে আমরা কাজ করতে পারবো কি, এই বিষয়ের উপরে মোটামুটি প্রথমে আমরা আলোচনা করব। যদি আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি যে না আমরা নির্বাচন সবাই ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচন করতে পারবো, তবে আমরা পরবর্তীতে অন্যান্য আলোচনার দিকে যাওয়ার চিন্তা ভাবনা করবো, প্রার্থী পরিচয় থেকে শুরু করে সবকিছু। এখন এই বিষয়ে প্রথমে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আকবর হোসেন পারেলা।
অভিভাবক দাউকান্দি উচ্চ বিদ্যালয়ের অভিভাবক প্রতিনিধি নির্বাচনের প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, এই আলোচনা সভা বিভিন্ন ওয়ার্ড থেকে পবা
এই কথা কম হবে বাইরের ভিতরে।
থেকে আগত বিভিন্ন গ্রামের, ওয়ার্ডের, ইউনিয়নের নেতৃবৃন্দ, সবার প্রতি রইল আমার সংগ্রামী সালাম, আসসালাম। আমি দুই দুটি কথা বলতে চাচ্ছি এই কারণেই যে আমি সর্বপ্রথমেই আঞ্চলিকভাবে আমরা যে আলোচনাটা করতেছি, এই আলোচনাটা আমি চাচ্ছি মূলত এই দাওকান্দিবাসী যদি একমত হতে পারে, আমরা আঞ্চলিকভাবে যত সহযোগিতা তারা চাইবে আমরা সেইভাবে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তবে দাওকান্দি যারা নেতৃত্বে আছেন, নেতৃত্বস্থানীয় এবং সাধারণ যারা আছেন, সবাই যদি একমত হয়ে সিদ্ধান্ত নেন, তারপরে কাছে আমরা এই ব্যাপারে তাদের সাথে মত বিনিময় করে তারা যদি আমাদের যত সহযোগিতা লাগে পার্শ্বের, আমরা পার্শ্বের গ্রামের আরও আমরা যারা দু চারজন আছি, এছাড়াও যদি তাদেরকে আরও সংযুক্ত করতে হয় আমরা ইনশাল্লাহ তাদের সাথে সংযুক্ত করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমি চাচ্ছি যে দাওকান্দিবাসী আগে যারা আছে তারা একমত হতে পারছে কি না, এটা আমাদেরকে বলতে হবে। সালাম।